বিশ্বাস ঈশ্বর আছেন। কেউ বলেন ঈশ্বর আছেন মন্দিরে, আবার কেউ মসজিদে, কেউ গির্জায়, এইভাবে বিভিন্ন মতামত পোষণ করে থাকেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ। বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ঠিক তেমনই একজন ঈশ্বর ছিলেন মেদিনীপুরের নাচিন্দার ঈশ্বরচন্দ্র সাউ। তিনি তার সমস্ত জমি জমা ঘর বাড়ি বিক্রি করে নগদ দু লক্ষ টাকা পাশের এক স্কুলকে দান করেছিলেন। তিনি কি ঈশ্বর নন? মালদার বিশিষ্ট কবি অনির্বাণ ভট্টাচার্যের লেখা ঈশ্বরের সন্ধানে। আজ আমরা মানব ঈশ্বরের উপাসক। হে আমাদের উপাস্য ঈশ্বর, তোমাকে ভজনা করেছি কতদিন, তোমার প্রতীক্ষায় উন্মুখ হয়েছে আমাদের সমস্ত শরীর। তোমাকে ভজনা করেছি মন্দিরে, তোমাকে ভজনা করেছি মসজিদে, তোমাকে ভজনা করেছি গির্জায়, গুরুদুয়ারায়, মঠে। কই তুমি আসোনি তো? তোমার প্রতীক্ষায় যখন আকুল হয়েছি, তুমি সরে গেছো ক্রমাগত দূরে। আজ সময় বড় দুঃস্বপ্নময়, ধ্বংসের দাবানলে মানুষ প্রতীয়মান। কই তুমি দেখো না তো? আজ মানুষে মানুষে লড়াই আমাদের ভালো লাগে না, অফিসে অফিসে ঘুষের রাজত্ব আমাদের ভালো লাগে না, স্মাগলার আর পুলিশের বন্ধুত্বপূর্ণ আড্ডায় মদের ফোয়ারা আমাদের ভালো লাগে না, দোকানে দোকানে পর্নোগ্রাফির বই, ক্যাসেট, সিডির ছড়াছড়ি আমাদের ভালো লাগে না। যখন কর্মী ছাঁটাই ভালো লাগে না, হতাশ যুবকের ভেঙে পড়া মুখ ভালো লাগে না, যখন গোধ্রার দাঙ্গা ভালো লাগে না, অক্ষরধাম মন্দিরে হামলা ভালো লাগে না, সিনেমায় উপন্যাসে অহেতুক সেক্স ভায়োলেন্সের ছড়াছড়ি ভালো লাগে না, তখন তখন তোমাকে ডাকি ঈশ্বর। তখন ভজনা করি তোমার ডান হাত, তখন ভজনা করি তোমার বাম হাত, তখন ভজনা করি তোমার পা, তোমার নখ, তোমার চুল, তোমার সমস্ত শরীর।
যখন আমাদের সমগ্র সত্তা তোমাকে চায়, যখন আমাদের খিদে তোমাকে চায়, যখন আমাদের অন্ধবিশ্বাস তোমাকে চায়, যখন আমাদের সমস্ত অণু পরমাণু তোমাকে চায়, তখন তখন তুমি ছোঁয়াচ বাঁচিয়ে চলো। তুমি ঘৃণা করো আমাদের গায়ের ঘামকে। কংক্রিটের রক্ষকদের সঙ্গেই তোমার সখ্যতা, আর তোমাকে নয়। কিভাবে ঈশ্বরের ভজনা করতে হয় আমরা শিখে গেছি, তাই ভজনা করি নাচিন্দার ঈশ্বরকে, উপাসনা করি বীর সিংহের ঈশ্বরকে, আরাধনা করি পাকাচুল দাড়িওয়ালা দীর্ঘ মানুষটিকে, উপাসনা করি ক্ষুদিরামকে, গান্ধীকে, নেতাজিকে, আবুল কালাম আজাদকে, বিনয় বাদল দীনেশকে। আমরা বিশ্বাস রাখি, বিশ্বাস করি আজও ঈশ্বর আছেন। আর তাই নাচিন্দায় বিদ্যালয় ঘর হয়, গাছে গাছে ফুল ফোটে, পাখি গায়, স্বপ্নেরা বাঁচে, মানুষ মানুষই খুঁজে পায়, মানুষ মানুষ খুঁজে পায়, মানুষ মানুষ খুঁজে পায়, মানুষ মানুষ খুঁজে পায়।